তোমার মোবাইলটি আমার মোবাইলের চেয়ে 2000 টাকা বেশি, 2000 টাকা বেশি। দেখো এখানে কিভাবে করব, জাস্ট আমরা সুন্দরভাবে একটু বুঝে নেব। দেখো সে আমার চেয়ে 4 বছরের বড়, তাহলে he is senior, তাহলে he is senior, he is senior, তা কার চেয়ে? আমার চেয়ে, তাহলে is senior to me, to me, 4 বছরের, by 4, by 4 years. Okay, সে তার ভাইয়ের চেয়ে 4 ইঞ্চি লম্বা, 4 ইঞ্চি লম্বা। তাহলে এখানে আমরা লিখতে পারি he is, এই যে লম্বা, টলার, দেখো এখানে দেখো আমরা টলার ইয়ার যুক্ত করলাম কেন? কারণ দেখো একজনের সঙ্গে আরেকজনের তুলনা করা হচ্ছে। যখন আমরা একজনের সঙ্গে আরেকজন তুলনা ব্যবহার করব তখন আমরা অ্যাডজেক্টিভে কি করব না কম্পারেটিভ ফর্ম ব্যবহার করব, পজিটিভ কম্পারেটিভ, কম্পারেটিভ ফর্ম। তাহলে he is taller than his brother, his brother, his brother. 4 ইঞ্চি, তাহলে এখানে লিখবো বাই ব্যবহার করো, by 4, by 4 inches. Okay, আমার বাড়িটি তোমার বাড়ির চেয়ে 1 মাইল দূরে, আমার বাড়িটি তোমার বাড়ির চেয়ে 1 মাইল দূরে। তাহলে দেখো my house, my house is, দেখো ফার মানে দূরে, যেহেতু আমরা তুলনা করছি তাহলে ফার থেকে ফার্দার করব, ফার্দার। তাহলে my house is farther than, তাহলে এখানে দেখো তাহলে my house আমার বাড়িটি is farther দেন ব্যবহার করলাম। এখানে দেখো my house বা মাই ভিলেজও ব্যবহার করতে পারি, your house, আমার বাড়ি থেকে বা আমার গ্রাম থেকে তোমার বাড়ি যে দূরত্ব, যে দূরত্ব কত না 1 মাইল, তাহলে বাই আ মাইল। ওকে, তোমার মোবাইলটি আমার মোবাইলের চেয়ে 2000 টাকা বেশি। তাহলে দেখা তোমার মোবাইলটি, তাহলে your mobile তাহলে কি your mobile is, এই যে 2000 টাকা বেশি, 2000 টাকা বেশি, এখানে কি তাহলে মূল্য বেশি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি your mobile is costlier, costlier, costlier than my mobile, than my mobile by 2। Okay, দেখো তাহলে your mobile is costlier than my mobile by 2000। দেখো এইভাবে কিন্তু আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.